যতক্ষণ বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত তখন আপনারা নতুন করে সামনে নিয়ে আসলেন ডক্টর নিউজ পদত্যাগ করছে অর্থ হচ্ছে আপনারা একটা ইস্যু আর একটা ইস্যু থেকে ধামা চাপা দিয়ে রাখতে চান এটা রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ আপনারা এভাবে করে রাজনীতিতে সফল হতে পারবেন না সফল হতে হলে আদর্শের পরিবর্তন করেন সফল হতে হলে সত্যিকার জিনিসগুলো জাতির কাছে প্রচার করুন মিথ্যা বানোয়ার বিভ্রান্ত ছড়িয়ে জনগণের কাছে ভালোবাসা পাবেন না অতএব প্রিয় দেশবাসী আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করবেন না তাকে আমাদের রাখতে হবে আর তিনি রাগ হলেও রাখতে হবে খুশি থাকলেও রাখতে হবে পদত্যাগ করতে চাইলেও রাখতে হবে না করতে চাইলেও রাখতে হবে ইনুস সাহেবের বিকল্প আমাদের হাতে আর কোনো পথ নেই এবং তাকে দিয়েই নির্বাচন পর্যন্ত ওয়েট করতে হবে তবে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের প্রতি আমার অনুরোধ আপনার এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন যাদেরকে নিয়ে বিতর্ক আছে বাদ দিয়ে দেন অথবা তাদেরকে ডেকে নিয়ে বলেন যে তোদের যদি কোনো স্বার্থ না থেকে থাকে আল্লাহ হস্তে পদত্যাগ করো এই যাত্রায় ডক্টর ইনুস বিদায় না তিনি হয়তো থেকে যাবেন তার দায়িত্বে কিন্তু ডক্টর এখন ব্যবহার করে এক দলকে থাকতে হচ্ছে ক্ষমতায় বাংলাদেশে একটা সময় বাংলাদেশের সমগ্র জনগণের কাছে বিশ্বস্ত হাতিয়ার ছিল উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ আমরা তাদেরকে নির্দ্বিধায় সমর্থন করেছি ভালোবেসেছি এখনো যে কোনো মূল্যে আমরা তাদের কল্যাণ কামনা করি সব সময় তাদের সমর্থন জুগিয়ে গিয়েছি কিন্তু সাম্প্রতিক সময়ে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকেই বাংলাদেশের মানুষ অউন করে গ্রহণ করে ভালোবাসে তার পাশাপাশি আরও বেশ কিছু উপদেষ্টা হয়তো রয়েছেন যারা নির্লসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জনগণের জন্য আগামীর সুন্দর একটি গণতন্ত্র উপহার দেওয়ার জন্য কিন্তু বিতর্কিত কয়েকজন সিন্ডিকেট মেম্বার রয়েছেন যারা মূলত ডক্টর মোহাম্মদ ব্যবহার করে তার ইমেজকে ব্যবহার করে ওনাদের হারানো ইমেজকে উদ্ধার করতে চায় যেমন আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে কয়েকজন উপদেষ্টাদের ব্যাপারে ইতিমধ্যেই বক্তব্য এসেছে পরামর্শ এসেছে জনগণের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে তারা জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করছে তাদের পদত্যাগ করা উচিত কিন্তু যখন তাদের পদত্যাগ করা উচিত বলে আমরা শুনতে পাচ্ছি তখন তাদের পদত্যাগের বিষয়টা সামনে না এসে পদত্যাগের বিষয়টা আসলো ডক্টর মোহাম্মদ ইনুসের মানে এক ঢিলে দুই পাখি মারার একটি স্বপ্ন বাস্তবায়ন করতে গেলেন এই জায়গায় অবস্থানরত সেই সিন্ডিকেটের সদস্যরা কি কৌশলটা করেছেন যেহেতু ডক্টর মোহাম্মদ ইনুস রয়েছেন অত্যন্ত জনপ্রিয় তিনি সকলের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি তার বিদায়টা বাংলাদেশের জনগণ কেউ কোনো জায়গায় কামনা করে না সে কারণে ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করবেন এই শব্দচয়নটার মধ্য দিয়ে বাকি যারা সিন্ডিকেট আছেন তার পাশে তারা তাদের পাপগুলোকে মুছে ফেলতে চায় মানে তাদের বিষয়ে আর আলোচনা সামনে না আসুক ইনুস বলয়ের মধ্যেই আপনি সারাদিন রাত চব্বিশ ঘন্টা দেশ বিদেশ আন্তর্জাতিক মহল ব্যস্ত থাকুক আর ওই দুষ্ট লোকগুলো আবারও এই সুযোগে পার পেয়ে যাক আর তাই হচ্ছে তাই হচ্ছে এবং হতেই থাকবে বলে মনে হচ্ছে আপনারা জানেন বাংলাদেশে আমরা ঐক্যের জন্য প্রচেষ্টা চালিয়েছি কিন্তু ঐক্যকে বিনষ্ট করতে কোন কোনো উপদেষ্টা তাদের বিষদ্গার বর্ণনা করেছেন মন্তব্য করেছেন যে নিয়ে আমি বাই নেইম তাদের নামে ভিডিও দিয়েছি বারবার একই ব্যক্তিদের সমালোচনা করা আমার দায়িত্ব নয় এবং করতেও চাই না এই জন্য যে আমি ঐক্যের পক্ষের মানুষ কিন্তু আমি বলছি যে কৌশলটা তারা নিচ্ছে সেই কৌশলটা ভুল কৌশল নিচ্ছে নিজেদের ইমেজ যেমন ক্ষুণ্ণ করছে পাশাপাশি তাদের ইমেজটাকে এখন রক্ষার জন্য ডক্টর মোহাম্মদ ইনুসের ইমেজও নষ্ট করার জন্য তারা মাঠে উঠে পড়ে লেগেছে গত রাতে আপনারা শুনেছেন ডক্টর মোহাম্মদ ইনুস তিনি পদত্যাগ করবেন কিন্তু আদতে কি তিনি পদত্যাগ করবেন এই পদত্যাগ পত্রটি কাকে দিবেন কখন দিবেন জনগণের সাথে তিনি বলেছেন কিনা না রাজনীতিবিদদের সাথে বলেছেন কি না না আমরা শুনলাম একটি রাজনৈতিক দলের বিশেষ একজন নেতা এনসিপির সম্ভবত নাহিদ সাহেব সাক্ষাৎ করতে গিয়েছেন এবং তার আগে তাদেরই অনেক নেতাকর্মীর পোস্ট পেলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব পদত্যাগ করবেন আমরা সেই পোস্টের পাশাপাশি শুনতে পেলাম গুঞ্জন যে আসলেই তার পদত্যাগ করতে হতে পারে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগ আসলে বাংলাদেশের জনগণ চায় কিনা গতকালকে থেকে এখন পর্যন্ত দেখেছেন আমরা জনগণ কেউ চায় না যে ইনুস সাহেব পদত্যাগ করুক এবং ইনু সাহেবের পদত্যাগের মধ্য দিয়ে আমাদের কোনো সফলতা নেই ব্যর্থতা ছাড়া এমনকি এই সরকারেরও কোনো ব্যর্থতা হলে সেটা আমাদেরই ব্যর্থতা আমাদের কোনো লাভ নেই এই সরকার বিদায় নিলে কিন্তু এই সরকারের ঘাপটি মেরে থাকা দু একজন ব্যক্তি যারা বিতর্কিত হয়েছে যারা থাকলে আমি মনে করি যে সরকারের সমস্ত কার্যক্রম মেলান হয়ে যাচ্ছে হয় তাদের সংশোধিত হওয়া উচিত না হয় তাদের বিদায় নেওয়া উচিত কিন্তু তারা বিদায় না নিয়ে তাদের বিষয়টাকে ঢেকে রাখার জন্য ইনুস সাহেবের বিষয়টা সামনে এনেছে সুকৌশলে ডক্টর মোহাম্মদ ইনুসকে এখানে বলি দেওয়া হচ্ছে যাতে করে তার উপরে চাপিয়ে দিয়ে এই মানুষগুলো পাপ থেকে মুক্ত হয়ে সামনের পথে এগিয়ে যেতে পারে সেজন্যই তারা এই কাজটা ভাইরাল করার চেষ্টা করেছে কথা বলার চেষ্টা করেছে বুঝানোর চেষ্টা করেছে আমরা এখনো বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইনুস দায়িত্ব নেয়ার পূর্বেই অনেক শর্ত দিয়েছিলেন তিনি বলেছিলেন এই যুবকদেরকে আমি দেশ গঠনে তাদেরকে নিয়ে কাজ করতে চাই কিন্তু আমার মনে হয়েছে ডক্টর মোহাম্মদ বাংলাদেশের রাজনীতিবিদদের উপরে যতটানা বিরক্ত তার চাইতে বেশি বিরক্ত কিছু এই তার পাশে করা ঘুর ঘুর করা তিনি তাদেরকে না পারতেছেন তাদের মতো করে চলতে এক ব্যাগকে তারা বিতর্ক পর বিতর্ক জন্মই দিয়ে যাচ্ছে সে কারণে আমরা গতকালকের একজন উপদেষ্টার ক্ষমা প্রার্থনার আমরা পোস্টও দেখেছিলাম সেটা কিন্তু ইনুস সাহেবের মিটিং হওয়ার পরেই তার আগে না তার মানে মিটিং এবং মিটিং ভাব গাম্ভীর্যতা সেই উপদেষ্টা উপলব্ধি করতে পেরেছেন বিদায় যে যা করছি এটা অন্যায় তখন তিনি হয়তো এই পোস্ট করেছেন কিংবা তার বিষয়টা তিনি অনুধাবন করতে পেরেছেন এভাবেই আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় এই সরকারকে সফলতা করানোর জন্য জনগণের সকল সমর্থন শাখা সত্ত্বেও ব্যর্থতা করে দিচ্ছেন গুটি কয়েক সিন্ডিকেট সদস্য যারা তাকে মুভমেন্ট করতে দিচ্ছে না পাশাপাশি আমাদেরও কিছু বিষয় আছে যেমন রাজনীতির ময়দানের বাহিরে যারা বিভিন্ন সময় কথা বলেন কিংবা আমরা যারা কথা বলি আমাদেরকেও এই সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার সরকার কোন কোন কাজ দেশের জন্য করছেন সেটা জাতিকে জানানো দরকার আওয়ামী লীগ আমলের মতো করে মিথ্যাচার মানে আওয়ামী লীগের হাসিনা যেভাবে মিথ্যাচার করত আর সেই মিথ্যাচারের জন্য একটা সত্য জিনিস লুকাইত হয়ে যেত সেটা আমরা চাই না আমরা চাই এই সরকারের সৌ ভালো কাজগুলোও জাতি জানবে খারাপ কাজগুলোও জানবে আমরা অনেক সময় বলি এই সরকার মনে হয় দেশ বিক্রি করছে আমরা মনে হয় কি কোনো একটা অঞ্চল ছেড়ে দিচ্ছে কোনো একটা ম্যানেজমেন্ট আপনার কি বলে এই যে আমাদের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল যাদের সাথে আমরা কাজ করি আমাদের সেই বন্দরগুলো আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো সরকার মনে হয় ছেড়ে দিচ্ছে আসলে কি তাই নাকি সরকার বেসরকারি উদ্যোগ নিয়ে যেভাবে বিভিন্ন দেশের সাথে চুক্তি করে সেই দেশের বড় কোম্পানির মাধ্যমে এই দেশের আপনার কি বলে পণ্য খালাস কিংবা পণ্য আনান আদান প্রদানের ব্যবস্থা কিংবা ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা এটা তো বিশ্বের বিভিন্ন ভালো ভালো দেশে করে এই ভালো জিনিসগুলো আমাদের জাতির কাছে জানাতে হবে আমি ডক্টর মোহাম্মদ ইনুর সাহেবের উপরে গতকালকের ভিডিওতে বলেছিলাম সমগ্র রাজনীতিবিদদের দায়িত্ব হচ্ছে তাকে গিয়ে ধরে তাকে এই মুহূর্তে ক্ষমতায় রাখার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাওয়া কিন্তু আমাদের এই যুবকরা নতুন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ আপনারা যদি এই ডক্টর মোহাম্মদ ইনুসের ইমেজ সংকট করতে বদ্ধপরিকর হন তাহলে আমাদের সবার কিছু করার নেই ডক্টর মোহাম্মদ ইনুস আপনাদের আমাদের সকলের সম্পদ এবং আপনারা আপনাদের ভুল ত্রুটিকে আপনারা চাপিয়ে যাবেন সেই চাপিয়ে যাওয়া স্বভাব বন্ধ করতে হবে যেমন সেদিন বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একটি বিজয় অর্জন করেছে বিজয়টায় যখন তারা পাওয়ার কথা কৃতিত্ব আপনারা একটা ইস্যু নিয়ে আসলেন কি ইস্যু সেই সাতান্ন বছর আগের চুয়ান্ন বছর আগের যুদ্ধের ইস্যু নিয়ে এসে আপনি একটি দলকে টার্গেট করে মিথ্যা বিভ্রান্ত ছড়ালেন যেখানে তারা পাওয়ার কথা ক্রেডিট তাদেরকে সেখানে করলেন তুলোধনা এবং অসম্মান তাদেরকে করলেন কিন্তু জনগণ সেটা বিশ্বাস করে নাই ঠিক গতকালকেও যখন বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত তখন আপনারা নতুন করে সামনে নিয়ে আসলেন ডক্টর ইনুস পদত্যাগ করছে অর্থ হচ্ছে আপনারা একটা ইস্যু আর একটা ইস্যু থেকে ধামা দিয়ে রাখতে চান। এটা রাজনৈতিক প্রমাণ আপনারা এভাবে করে রাজনীতিতে সফল হতে হলে আদর্শের পরিবর্তন করেন সফল হতে হলে সত্যিকার জিনিসগুলো জাতির কাছে প্রচার করুন মিথ্যা বানোয়ার বিভ্রান্ত ছড়িয়ে জনগণের কাছে ভালোবাসা পাবেন না অতএব প্রিয় দেশবাসী আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করবেন না তাকে আমাদের রাখতে হবে আর তিনি রাগ হলেও রাখতে হবে খুশি থাকলেও রাখতে হবে পদত্যাগ করতে চাইলেও রাখতে হবে না করতে চাইলেও রাখতে হবে ইনু সাহেবের বিকল্প আমাদের হাতে আর কোন পথ নেই এবং তাকে দিয়ে নির্বাচন পর্যন্ত ওয়েট করতে হবে তবে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেবের প্রতি আমার অনুরোধ আপনার এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন যাদেরকে নিয়ে বিতর্ক আছে বাদ দিয়ে দেন অথবা তাদেরকে ডেকে নিয়ে বলেন যে তোদের যদি কোনো স্বার্থ না থেকে থাকে আল্লাহর হস্তে পদত্যাগ করো দেশের স্বার্থে জাতির স্বার্থে পদত্যাগ করো কই বাংলাদেশের কত মানুষই তো যুদ্ধ করেছে আহত হয়েছে নিহত হয়েছে জুলুম অত্যাচারের শিকার হয়েছে ওই অর্থে যদি আপনি বলেন তাহলে বাংলাদেশে সবচাইতে বেশি যদি উপদেষ্টা মণ্ডলী নিয়োগ দেওয়া দরকার তাহলে ওই যাদেরকে বিনা বিচারে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে তাদের পরিবারের সদস্যদের উপদেষ্টা করা উচিত তারপরে এই দেশের নির্যাতিত নিপীড়িত মানুষের কাছ থেকে করা উচিত আপনারা আজকে দু চারজন ব্যক্তিকে স্বার্থের কারণে এখানে ঢুকিয়ে রেখে আজকে তারা এটাকে সিন্ডিকেট বানিয়ে ফেলেছে জনতার সাথে তাদের কোনো সম্পর্ক নেই আসুন এই সকল সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গঠন করি এবং একটি সুন্দর ধারায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় অগ্রসরী ভূমিকা পালন করি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বিসমিল্লা রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরাকাত পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে লাইভটি দ্রুত শেয়ার করার জন্য অনুরোধ আপনারা জানেন আমাদের বাংলাদেশের পাঁচই আগস্টের পরে তথা জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের এই যে ভঙ্গুর একটি দশা সেখান থেকে উত্তরণের জন্য জনগণের সমর্থন নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস রাষ্ট্রক্ষমতায় বসেছেন এবং দেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করে এসেছেন সিন্স বিগিনিং থেকে যেদিন থেকে রাষ্ট্রক্ষমতায় তিনি বসেছেন সেদিন থেকে মূলত কে ডক্টর ইনুসকে চায় না কারা চায় না কেন চায় না এবং ইনুসকে ক্ষমতা থেকে নামানোর জন্য দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে তার একটা কিঞ্চিত মেঘ আপনারা গতকালকে টের পেয়েছেন যে কিছুটা সফলতার দিকেও যাচ্ছিল সেই সকল চক্রান্তকারী ব্যক্তিরা চক্রান্তকারী ব্যক্তিদের ধারণা ডক্টর মোহাম্মদ ইনুসের কারণেই মূলত আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়েছে মানে তাদের চিন্তা হচ্ছে যে ইনুসের শেখ পালাতে হয়েছে এবং এই ষড়যন্ত্রের দিয়ে তিনি বাংলাদেশের রাষ্ট্র দখল করেছে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে এক ভারত এবং আওয়ামী লীগ সকাল সন্ধ্যা উঠে পড়ে বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দলের ব্যাপারে তাদের কোনো ক্ষোভ দুঃখ বেদনা এই মুহূর্তে নাই তাদের একটাই দুঃখ একটাই বেদনা সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস কেন এভাবে আসছে এবং ইনুসের কারণে হাসিনাকে পালাতে হয়েছে সে কারণে আপনি দেখবেন শেখ হাসিনার যতগুলো বক্তব্য আওয়ামী লীগের যতগুলো বক্তব্য তারা সেই বক্তব্যে সব সময় বলার চেষ্টা করেন যে ডক্টর মোহাম্মদ ইনুস দখলদার সুদি ইনুস এই সেই গালিগালাজ সকাল সন্ধ্যা করতে থাকেন প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাই বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলমান রয়েছে সেটা যদি রাজনীতিবিদরা রাজনৈতিক নেতারা বুঝতে অক্ষম হন এটাকে যদি সিম্পলি আপনি মনে করেন যে এটা সাধারণ বিষয় ডক্টর মোহাম্মদ চাইলে চলে যাক প্রয়োজনে আরেকজনকে নিয়োগ দিব চাইলে যাক না লোকের কি অভাব নাকি এই চিন্তা লালন করে যে সকল মানুষরা রাজনীতি করছেন তারা ভুলের মধ্যে নিজেদেরকে নিপাতিত করেছেন এবং আপনার এই ভুল সিদ্ধান্ত এবং বক্তব্যের কারণে বাংলাদেশের বিশাল আকারে সমস্যা তৈরি হবে যেটা আপনি ভাবতেও পারেন না আপনারা নিশ্চিত থাকেন নিশ্চয়ই আমরা আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ বিজয় হয়েছে কিছু কিছু সময় আপনি মনে রাখবেন যে সন্তান অনেক টাকা করে কিন্তু মুরব্বী একজন বয়স্ক মানুষ একজন বাবা কিংবা দাদারা এই বাংলাদেশের জুলাই বিপ্লবটা হয়তো আমাদের সকলের প্রচেষ্টায় সম্মিলিতভাবে হয়েছে কিন্তু এই জুলাই বিপ্লবটাকে টিকিয়ে রাখার জন্য যে সকল জায়গার শক্তিশালী ভূমিকা পালন করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব এবং সে কারণেই ভারত সকল ষড়যন্ত্র করেও এখন পর্যন্ত পার পায়নি এবং সে কারণেই এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে বহু ট্রাম্পের কাছে করার পরেও কোনো কিছু হয়নি আমেরিকার নির্বাচনের পরে শেখ হাসিনা ষড়যন্ত্র করেও ট্রাম্পের ছবি নিয়ে ছয়তানি করতে চাইও তারপরেও এখন পর্যন্ত বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ বিরুদ্ধে কিছু করতে পারেনি সেই ইন্টারন্যাশনাল একজন ব্যক্তিত্ব নোবেল বিশ্বের সব জায়গায় তার সম্মান আজকের এই ডক্টর বলুক ষড়যন্ত্রের ফাদে পরে বলুক কিংবা মন খারাপ করে বলুক শারীরিক অসুস্থতার জন্য বলুক তিনি তো সামহাও তিনি প্রকাশ করেছেন যে আমি এরকম যদি চলতে থাকে তাহলে আমি দায়িত্ব পালন করব কিভাবে কিন্তু সেটাকে নিয়ে যেভাবে মার্কেটিং হয়েছে সেটা হয়তো এনসিপি এবং নতুন যে সংগঠন রয়েছে তারা হয়তো তাদের জায়গা থেকে দেখা করেছেন এবং কিছু কিছু আমার কাছে মনে হয়েছে সেই উপরে বাংলাদেশের উপদেষ্টাও উপদেষ্টাদের যেরকম জনগণের ক্ষোভ রয়েছে যেটা ক্ষোভ বলতে তারা তো আসলে আমাদের কোনো শত্রু না আমার সাথে তো কারো কোনো জমি জমা নিয়ে জ্ঞানজাম নাই আপনার সাথেও নাই বাংলাদেশের যারা অনলাইনে ইউটিউবে ফেসবুকে আমাদের ভক্ত কথা শোনেন আপনার সাথে তো আমার কোনো জ্ঞানজাম নাই কারোর সাথে কোনো মারামারি নাই উদ্দেশ্য একটাই ছিল যে বাংলাদেশের জায়গাটাকে সুন্দরভাবে তারা পরিচালিত করবে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি আমরা যে দায়িত্ব তাদেরকে দিয়েছি এই দায়িত্ব তারা সুষ্ঠুভাবে পালন করে জুলাই বিপ্লবের যে চেতনা সেইটাকে ধারণ করে তারা লালন করে পালন করে তারপরে চলবেন কিন্তু আমার কাছে মনে হচ্ছে কিছু কিছু উপদেষ্টা ইতিমধ্যেই জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি বলেন কিংবা তাদের বৈপরীত আচরণ বলেন সেটা জাতির কাছে প্রমাণ পেয়েছে প্রকাশ পেয়েছে এবং জাতি যেটা বিশ্বাস করে ওটাকে নতুন করে আর মানে আপনার দেওয়ার কোনো সুযোগ নেই আমার কাছে মনে হচ্ছে কাবার ওই সকল উপদেষ্টাও তারা তাদের স্বার্থের কারণে ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগটাকে সামনে নিয়ে এসেছে আর নিজেদের পদত্যাগ আর কোনো খবর নাই বাংলাদেশে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইনুসকে শত হাজার বার দরকার কিন্তু দুই একজন উপদেষ্টা যাদের নাম আমি বারবার বলে গিবত শেখায়তের মধ্যে জড়াইতে চাই না রাজনৈতিক গীবত আমি যেটাকে বলছি এটা ওই অর্থে আমি এটা আমি যেহেতু প্রতিদিনই সমালোচনা করি এটা করা উচিত কিন্তু আমি আজকে অনেকগুলো ভিডিওতে তাদের ব্যাপারে বলেছি আমি নতুন করে বলতে চাই না সেই ব্যক্তিদেরকে আমি মনে করি যে তাদের অনৈতিকতার জন্য তো আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে হারাবো কিংবা ইনুস সাহেবের কাদের উপরে ভর করে তারা চলবে এটা হতে পারে না আসলে বাংলাদেশে আমাদের সমস্যাটা হচ্ছে কি চতুর্মুখী একটি সমস্যা এবং বিদেশি গোয়েন্দা সংস্থাদের কাজগুলো বুঝে ওঠা একটু যেমন আপনি একদিকে দেখবেন যে আপনার মতাদর্শের মতো করে আমার একটা বক্তব্য আপনার পছন্দ হয়েছে আমি আপনাকে এই বক্তব্যটা আপনার ভালোও লাগবে কিন্তু সেম টাইম একই ব্যক্তি ভিন্ন জায়গা থেকে অন্য আরেকটি উদ্দেশ্যের জন্য গোপনে কাজ করছি যেই কাজটা হয়তো আপনার কাছে আপনি জানেনও না বা জানলেও আপনার কিছু করার থাকে না কিন্তু আপনি বক্তব্যের প্রেমে পরে ওই গোপন তথ্যটি আর জানতেও চান না বাংলাদেশে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে জুলাই বিপ্লবের সময় অনেকে অনেক অ্যাঙ্গেল থেকে কাজ করেছে কেউ রাজপথে কাজ করেছে কেউ ষোলো বছরের জুলুম নির্যাতন সহ্য করে কাজ করেছে আন্দোলন করেছে সংগ্রাম করেছে ছাত্র বন্ধুদের ডাকে আমরা সারা দিয়েছি সবাই গিয়েছে সবাই জানে পৃথিবীর যে ছাত্রদের কাছে যে লোক নেই এটা পৃথিবীর সবাই জানে এই জনশক্তিগুলো সমগ্র মানুষ বিভিন্ন দল মতের মানুষই নেমেছে এটা তো আপনাকে স্বীকার করতেই হবে যদি সেটা আপনার বিশ্বাস না হয় তাহলে এনসিপির দুদিন আগে যে একটা অনুষ্ঠান গেল ওই দিকে তাকান নির্বাচন কমিশনের যে দখল দিতে গেল তখন সেখান থেকে সামনে পঞ্চাশ ষাট জন মানুষ কিন্তু ছিল না এটা এর মানে এই নয় যে এই দলটি সুপ্রতিষ্ঠিত হতে পারবে না অবশ্যই পারবে দল এক জিনিস আন্দোলন আর এক জিনিস আবার দেখেন আপনারা আমাদের হাসনাত আব্দুল্লাহ ডাকে সব রাজনৈতিক দল উপস্থিত হলো তখন আমাদের কমন একটা ইস্যু ছিল সেটা হচ্ছে আমাদের এই আন্দোলনটা ছিল আওয়ামী লীগকে সেখানে অনেকেই যাবে না এবং সেখানে কিন্তু ফুলপ খাবে তাতে অনেক বড় নেতা হলেও কিছু করার নেই এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা প্রিয় সহযোতা ভাইরা আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রটা প্রথম ষড়যন্ত্র হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র দ্বিতীয় ষড়যন্ত্র হচ্ছে আওয়ামী লীগের চলমান ষড়যন্ত্র আর তৃতীয় ষড়যন্ত্র হচ্ছে আমাদের মারা কিছু দালাল এই কিংবা বিন্দেশি তাবেদার কিংবা দালাল যারা আমাদেরকে বুঝাচ্ছে যে তারা আমাদের কিন্তু আসলে আমাদের না এরকম কিছু ব্যক্তি হতে পারে আর কিছু মানুষ আছে আসলেই ইনোসেন্ট তাদেরকে আমি দোষী মনে করি না কিন্তু তারা পদের কাছে জিম্মি হয়ে গিয়ে এখন চাকরিতে যুক্ত হলে যেরকম মানুষ অফিস করে লেপ করে সকাল সন্ধ্যা উপস্থিত হয় এর বাইরে আর কিছু বোঝে না আমি সে কারণে হয়ে আজকে বলেছিলাম যে আমাদের ইভেন্ট সজীব ভূয়ারও পদত্যাগ করা উচিত কারণ আমি দেখেছি নয় মাস আগেও যা করেছে এখনও তাই আপনি বাংলাদেশের এখন পর্যন্ত বিপ্লবী চেতনা ধারণ করার কিচ্ছুই আমরা পাচ্ছি না তাহলে তার কি ওই জায়গাটায় তিনি অবশ্যই বাংলাদেশের একজন আমাদের সেই বিপ্লবের আন্দোলনের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছাত্রদের নেতৃত্ব দিয়েছে সে কারণে তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু এই ধন্যবাদের পাশাপাশি এটাও মাথায় নিতে হবে যে তারা যারা ওখানে বসে আছেন তারা আমাদেরকে কি উপহার দিতে পারছে আপনারা যদি না পারেন পদত্যাগ করেন আমি আসিফ নজরুল সাহেবের উপরে আজকের থেকে প্রায় ছয় মাস সাত মাস এক থেকে তার পক্ষে বহু ভিডিও দিয়েছি আপনারাই সাক্ষী কিন্তু আমি যখন দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না তখন আমি বাধ্য হয়ে তার জন্য লাইভ করেছি আমি দেখেছি মাহবুব সাহেব যখন একটি রাজনৈতিক দলকে সম্পূর্ণ প্রতিপক্ষ বানাচ্ছে অনৈক্য তৈরি করছে আমি তার বিরুদ্ধে কথা বলেছি কথা আমাদেরকে বলতে হবে আজ বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুসের নাই বিএনপির অনেক নেতারা মনে করেন সিনিয়র অনেকেই মন্তব্য হয়তো বিভিন্ন জায়গায় করে বসেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুস গেলে হয়তো অন্য কেউ চলে আসবে কোন সমস্যা নেই সমস্যা কি হবে সেটা বোঝার মতো দক্ষতা আপনার হয়নি সমস্যা কি হবে সেটা বুঝবেন যখন ডক্টর মোহাম্মদ ইনুসকে আমরা হারাবো ডক্টর মোহাম্মদ ইনুসকে আমাদেরকে রেখে তারপরে এই যে বর্তমান সরকার রয়েছে আমি মনে করি এই সরকারের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে যাদেরকে যে কোনো মূল্যে পদ পদত্যাগ করিয়ে তারপরে সেখানে রিফর্ম করা উচিত নতুন লোক সংযুক্ত করা উচিত এবং বাংলাদেশের অন্যান্য অন্য রাজনৈতিকও যারা এই ধরনের ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাপারে খামখেয়ালিপনা বক্তব্য দিচ্ছেন আমি মনে করি এটাই আওয়ামী লীগ জোয়ার পেয়ে যাবে এবং আওয়ামী লীগের সেই জায়গায় সহযোগিতা হবে আওয়ামী লীগ এবং ভারতের তখন সাহায্য হয়ে যাবে যে ডক্টর মোহাম্মদ ইনুসের পতনের জন্য সবাই মিলে একই মন খারাপ করে চলে যাবে অন্যদিকে আবার আপনারাও নামবেন অন্যদিকে বিদেশি ষড়যন্ত্রও চলমান থাকবে একজন মানুষ কতদূর আশ্চর্য করবে সে কারণে আমি বলছি আমরা সবাই মিলে এই ডক্টর মোহাম্মদ ইনুসকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে হবে সে বিএনপি হোক জামাত হোক অন্য দল হোক আপনাদের প্রত্যেকের সাথেই ডক্টর মোহাম্মদ ইনুসের বিকল্প এই মুহূর্তে নেই তবে যেই সকল উপদেষ্টাদের ইতিমধ্যেই দালালি প্রকাশ পেয়েছে যারা আমাদেরকে জুলাই বিপ্লবের সেই ইতিহাসকে সুন্দরভাবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে তাদের পদত্যাগ চাইতে আমার আপনার কারো কোনো দ্বিমত নেই তবে সেটাও হতে হবে ষড়যন্ত্রবাদীদের সাথে তাল মিলিয়ে নয় আমার প্রয়োজনে আমরা তাদেরকে সেখান থেকে সরাবো আমার প্রয়োজনে আমরা তাদেরকে সেখানে বসাবো আমরা কোনো ব্যক্তি স্বার্থে কারো বিরোধিতা করতে চাই না প্রিয় বন্ধুরা আমার আজকের সে কারণে আগামীর বাংলাদেশের কয়েকটা দিন এবং কয়েকটা দিন না আমি মনে করি নির্বাচন চলা পর্যন্ত এই নির্বাচন যতক্ষণ পর্যন্ত তফসিল ঘোষণা না হবে তার এক পর্যন্ত এবং একটি সুষ্ঠ ধারার নির্বাচন হওয়া পর্যন্ত আপনাকে আমাকে আমাদেরকে এই সরকারকে শক্তিশালী করতে ভূমিকা পালন করতে হবে আমাদেরকে সবাই মিলে পদত্যাগ যাতে ডক্টর মোহাম্মদ নুজ না করে সেজন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে আমাদেরকে সবাই মিলে একটি নির্বাচনের পথে যেতে হবে আওয়ামী লীগ ওতপেতে পথে আসে যে কোনো মূল্যে আওয়ামী লীগ আপনাদের পাশে এসে দখলদারিত্ব করতে চায় অতএব বাংলাদেশে আপনাদেরকে একদম আওয়ামী লীগ নামটা ভুলে যেতে হবে এই ফেসিজদের সকল কর্মকাণ্ড ভুলে গিয়ে আপনার মুখের মধ্যে থাকবে বিএনপির কাছে নাম থাকবে এখন বিএনপি জামাত চর্মলাই হেফাজত অন্য অন্য দল জামাতের কাছে নাম থাকবে জামাত হেফাজত চরমাই অন্য অন্য বিএনপি সহ তাদের দল এরাই আপনার বন্ধু দলের বাহিরে আর কাউকে নিয়ে চিন্তা করার কোনো সুযোগ নেই যদি করেন তাহলে আপনাদের কি ক্ষতির মধ্যে ফালাবে প্রিয় সহযোদ্ধা ভাইরা অর্থাৎ দাঁত থাকতে দাঁতের যে মর্ম সেটা আমাদেরকে বুঝতে হবে এবং এই দাঁত থাকতে আমাদের দাঁতের যত্ন নিতে হবে আমি বলছি আমাদের এই যে যুবকদের যে সংগঠন ছাত্রদের যে সংগঠন তাদেরও বক্তব্য তৈরি করে এই ধরনের মন্তব্য বক্তব্য আপনারা দিবেন আর আপনাদেরকে সবাই গলার মালা পরিয়ে হাঁটবে সেই চিন্তায় ঘুরে বেড়ি এই বাংলাদেশের জুলাই বিপ্লব হয়েছে সত্য বিপ্লবের পরবর্তীতে আপনি প্রতিদিনই আপনি ব্লাঙ্ক চেক পাবেন না আপনার এখন প্রত্যেকটি শব্দ চয়ন কি রাজনীতিবিদরা ভুল ধরবে আলোচনা করবে সমালোচনা করবে অতএব এতদিন আপনাদের প্রতি স্নেহ থাকলেও বাস্তবতার নিরিখে আপনারা দেশবিরোধী কিংবা জাতির বিভিন্ন জায়গায় ক্লান্তি লগ্নে সুন্দর ভূমিকা পালন করতে না পারলে আপনারা আলোচনা সমালোচনার মধ্যে থাকবেনি এতে কোনো সন্দেহ নেই অতএব ছাত্রবন্ধুদেরও উচিত আমাদের সেই সকল জায়গায় সংযত আচরণ করা এনসিপির উচিত সংযত আচরণ করা জামাতের উচিত সংযত আচরণ করা বিএনপির উচিত সংযত আচরণ করা ইসলামী আন্দোলন সহ সকল রাজনৈতিক দলের উচিত সংযত আচরণ করে ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করা আমি গত কালকের যে ভিডিওটি দিয়েছি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে বিভিন্ন পেইজে আমি ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য সেখানে যে আহ্বান করেছি সেই একই আহ্বান আজও করছি সব রাজনৈতিক দলের সাথে ডক্টর মোহাম্মদ ইনুসের দূরত্ব কমাতে হবে প্রত্যেকের সেখানে যেতে হবে এবং ইনুসবিহীন বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না হতে দেওয়া যাবে না ইনুস সাহেব রেখেই সব কাজ সমাধান করতে হবে না হয় আরেকটি চক্র এখানে এসে এক এগারোর মতো নতুন কিছু সৃষ্টি হবে ভিন্ন কোনো কিছু তৈরি হতে পারে এমনকি অনিশ্চিত রাজনীতি হয়ে যেতে পারে অতএব নিশ্চিত রাজনীতিতে আমি মনে করি আপনারা দূরদর্শিতার পরিচয় দিবেন ক্ষমতায় হয় বিএনপি যাবে নয় জামাত যাবে নয় অন্য কেউ যাবে এই তো না হয় যারা যাবে না তারা বিরোধী দল হবে এই তো তা আমাদের এত চিন্তার কি আছে আমরা আমরা আমরাই যেখানে বাংলাদেশকে ষোলো বছর জুলুম নির্যাতনের শিকার ছিলাম অতএব আমরা কেন একে অপরের সাথে এখন সংঘাতে জড়িয়ে গিয়ে ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিব এটা কোনোদিনই দেশের জন্য ভালো হবে না হবে না হবে না আসুন ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে যে পরিকল্পনা নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আমরাও সেই পরিকল্পনার ফাঁদে পাড়া না দেই তবে এটাও বলতে হবে যে আমরার কাছে মনে হচ্ছে যে ইনুস সাহেবের এই পদত্যাগের বিষয়টিকে নিয়েও দু একটি ছোট ছোট রাজনৈতিক দলের ছোট কিছু শিশু সদস্যরা হয়তো বা ক্যাম্পেইন করে এটাকে মাঠ গোলাটে করার চেষ্টা করেছে সেটাও অন্যায় আপনারা এই কাজটিও সঠিক করবেন না যদি আপনারা মনে করেন আপনাদের কোনো অপরাধ ঢেকে রাখার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যবহার করবেন সেটা জনগণ কিন্তু কোনোদিন আপনাদেরকে ছাড় দিবে না একদম সাহস কথা আমার ভালো লাগে আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন তোমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে আমাদের আপত্তি নেই শেখ হাসিনাকে দেশ থেকে তারাবা আপত্তি নেয় কিন্তু তুমি আমাদের দেশের মধ্যে যে সকল রাজনৈতিক দল মজলুম তাদের একে অপরের বিরুদ্ধে কুচ্ছা বা বিরোধিতা করবা ষড়যন্ত্র করবা সেটা মেনে নেব না হোক সে বিএনপির হোক সে জামাতের হোক সে অন্য দলের প্রত্যেকের প্রতি প্রত্যেকের রেসপেক্ট করেই আগামী নির্বাচনী পদ্ধতিতে আমাদেরকে যেতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা সেই উদত্ত আহ্বান জানিয়ে লাইফটি শেয়ার করার আহ্বান জানিয়ে